জানো তো মনের ভেতরে একটা টেনশন হচ্ছে, এই প্রথমবার সোনাকে স্কুলে রেখে আমি বাড়িতে যাচ্ছি। আজকে আর স্কুলে থাকবো না, আজকে বাড়িতে যাচ্ছি। কারণ টেনশনের কারণটা হচ্ছে সব বাচ্চা কাচ্চা সবাই একসঙ্গে থাকবে। ওখানে যেহেতু অনেক আন্টি আছে, স্কুলের ম্যামরা আছে, তারপরেও একটা কী হয় বলো তো, মায়েদের একটা টেনশন থাকে, কারণ এখনও তো অনেকটা ছোট। জানি এই টেনশনটা মানে কেটে যাবে কিছুদিন পরেই, তাও আর কি মনের ভিতরে একটা টেনশন। তো বাড়িতে এসছি, এসে দেখতে পাচ্ছ প্রচণ্ড গরম, রান্নাবান্না করে নিয়েছি। আজকে সকালবেলা ডাল, পটল ভাজা, আলু সিদ্ধ করেছি। তারপরে স্কুল থেকে এসে করেছি বাঁধাকপির বড়া, ঝিঙা পাতুরি আর হচ্ছে এটা ডাল, তোমরা দেখতেই পাচ্ছ। আর ওইদিকে এটা হচ্ছে সয়াবিন। তো আজকে বেশি কিছু করিনি, এটুকুই করেছি। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
গুড ইভিনিং বন্ধুরা, দুপুরের পরে আর আসাই হয়নি তোমাদের সামনে। ওইদিকে দেখো সোনা খেলছে, আর আমি একটু রেডি হয়েছি। সারাদিন তোমাদের কিছুই শেয়ার করা হয়নি, তো ওই জন্য রেডি হয়েছি। আর একটু বের হব, তো ওই জন্যই আর কি রেডি হওয়া। আর এখন আর কি সোনা খেলছে, সোনাকে রেডি করাবো।
তো বন্ধুরা বের হয়ে দেখি আমাদের বাড়ির সামনেই গণেশ পূজা হয়েছিল, তো সেই ঠাকুরের গণেশ ঠাকুরের আজকে বিসর্জন দেবে। তো চলো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে।
আর সবাই একবার বলো।